আসসালামু আলাইকুম, আমি ডক্টর সুরিয়ানা সুলতানা, একজন ক্যান্সার রোগ বিশেষজ্ঞ। বর্তমানে কর্মরত আছি রেজিস্ট্রার হিসাবে ক্লিনিক্যাল অনকোলজি ডিপার্টমেন্ট, ডেলটা হাসপাতাল লিমিটেড। হ্যাঁ, আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক, যেটা সব রোগীদের জানার একটা জিজ্ঞাসা থাকে যে যারা ক্যান্সার রোগ নির্ণয়ের পরে যারা ট্রিটমেন্টে আছেন, যেমন রেডিওথেরাপি বা কেমোথেরাপির চিকিৎসার মাঝে আছেন, তাদের সবার একটা জিজ্ঞাসা থাকে যে আমি কি খেতে পারবো, কি খেতে পারবো না, বা আমার কোনো বাজ আছে কিনা খাবারে, সে নিয়ে আজকে কথা বলব। সর্বপ্রথম আসি আমরা যেসব রোগীরা চিকিৎসায় আছেন তারা কি কি খেতে পারবো না। যেসব রোগীদের অন্যান্য সমস্যা আছে, যেমন ডায়াবেটিস, হাই প্রেশার, কিডনিজনিত রোগ, তাদের জন্য যে ডায়েট চার্ট আছে, যেমন কিডনি রোগীরা আলাদা একটি ডায়েট চার্ট আছে, তারা সেগুলো ফলো করবে। হাই প্রেশারের রোগীরা যেমন পাতে লবণ বা অন্য অন্য খাবার যেসব রেস্ট্রিকশন আছে সেগুলো উনি ফলো করবেন। ডায়াবেটিস রোগীরা যাদের সুগার বেশি হাই আনকন্ট্রোল অবস্থায় থাকে, তাদের চিনি বা চিনি জাতীয় খাবার খাওয়া নিষেধ, তারা সেগুলো মেনে চলতে হবে পুরা চিকিৎসা চলাকালীন সময়। যেসব রোগীর পূর্বের অভ্যাস ছিল ধূমপান, তামাক, সাদা পাতা, পান, সুপারি, গোল, জর্দা, এসব যারা আগে খেয়ে আসছেন, তাদের অবশ্যই রোগ নির্ণয়ের পর থেকে সেগুলো টোটালি বন্ধ করতে হবে। আস্তে আস্তে বন্ধ করব বা অল্প অল্প খাচ্ছি এটা কোনো কথা না, রোগ নির্ণয়ের পর থেকে এগুলো অবশ্যই একদম বন্ধ করতে হবে। এবার আসি আমাদের কি কি খেতে হবে চিকিৎসা চলাকালীন সময়ে। সর্বপ্রথম সব রিসার্চ বা সব গবেষণায় দেখা গিয়েছে যেসব রোগীরা ট্রিটমেন্টে আছেন, ক্যান্সার চিকিৎসায় আছেন, তাদের সুষম খাবার এবং আমিষ বা প্রোটিন রিচ সম্পন্ন খাবার খেতে হবে। এর মাঝে যেমন মাংস, ডিম, ক্যালোরিযুক্ত খাবারের মধ্যে ভাত, মাছ, আমরা যা নর্মালি খেয়ে থাকি সেগুলোই খেতে হবে। আর হচ্ছে রান্না খাবারগুলো হতে হবে টাটকা, ভালোভাবে সিদ্ধ করা, প্রতিদিনেরটা প্রতিদিনের খাবার। যাদের মুখে চিকিৎসা রেডিওথেরাপি বা কেমোথেরাপি পাচ্ছেন, তাদের মুখে খেতে কষ্ট হচ্ছে, তাদেরকে আমরা চিকিৎসার সুবিধার্থে নাকের নলের মাধ্যমে খাবার দেওয়ার জন্য উপদেশ দিয়ে থাকি। কারণ তখন চিকিৎসার কারণে যদি উনি খেতে সম্পূর্ণ পরিপূর্ণভাবে পুষ্টিটা না পান, তখন ওনার রোগ চিকিৎসায় ব্যাহত হতে পারে এবং আমাদের সার্বিক চিকিৎসায় এটা একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। সেজন্য নাকের নলের মাধ্যমে সঠিকভাবে 2 ঘন্টা পরপর খাবারটাকে নিয়মিত খাওয়াতে হবে পেশেন্টকে, প্রত্যেক পেশেন্টকে।
আর প্রোটিন রিচ খাবার যেটা হচ্ছে প্রত্যেক দিনের খাদ্য তালিকায় আমাদের থাকতে হবে ডিম, মাছ, মাংস, ডাল, যেগুলো আমরা সবাই যেটা সবসময় খেয়ে আসছি সেই খাবার। অন্য কোনো খাবার বা যেটা আমরা কখনো খাইনি, রোগ হয়েছে দেখে আমরা এই নতুন খাবারের খাদ্যাভ্যাসে আসবো, ব্যাপারটা এরকম না। যা আমরা খেয়ে আসছি সুষম খাবার সেটাই আমাদের খেতে হবে, সেটা খাওয়াই আমাদের জন্য এনাফ। অল্প অল্প করে বারবার বেশি বেশি করে খেতে হবে এবং প্রচুর পরিমাণে পানি খেতে হবে। এবার আসছি ফলের ব্যাপারে। সবার একটা জিজ্ঞাসা থাকে যে যেহেতু আমি অসুস্থ, যেহেতু আমি রোগী, আমার তো ফলের মাধ্যমেই থাকতে হবে, ফলের উপরই খেয়ে থাকতে হবে। ব্যাপারটা এরকম না। প্রত্যেকটা ফলই এক একটা অ্যান্টিঅক্সিডেন্ট, এটা ক্যান্সার রোগ প্রতিরোধ করে। কিন্তু আমার তো রোগ হয়ে গেছে, এখন আমি ফল খাবো, দিনে একটা দুটা খাবো, কিন্তু ফল খেয়েই যে আমার থাকতে হবে ব্যাপারটা তা না। আর বিভিন্ন ধরনের ফল, বাইরের যেসব ফল আছে সেগুলো ফরমালিনযুক্ত মেডিসিন দ্বারা থাকে, সেসব খেলে আরও আমার হিতে বিপরীত হতে পারে, যেগুলো গ্যাস বা অন্যান্য ধরনের সমস্যা করতে পারে, যা আমার রোগীর ক্ষেত্রে যেসব পেশেন্ট চিকিৎসায় আছে আমাদের চিকিৎসাকে ব্যাহত করতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আঙ্গুর, মালটা, এইগুলো ফল আমরা অ্যাভয়েড করব। গবেষণায় দেখা গেছে যে গ্রেপ ফ্রুট বা গ্রেপ ফ্রুট জাতীয় যেগুলো জুস আছে সেগুলো বিভিন্ন ধরনের ক্যান্সার আমরা যে চিকিৎসা দিচ্ছি, ক্যান্সার ড্রাগ দিচ্ছি, সেগুলোর সাথে রিয়েকশন করে এবং চিকিৎসায় ব্যাহত আনতে পারে। এর জন্য এবং বিদেশি যেসব ফুডগুলো আছে, মালটা, আঙ্গুর বা অন্যান্য ফল, ড্রাগন ফল বা অন্য যে কোনো বিদেশি ফল আছে সেগুলো আমরা খাবো কম পরিমাণে, কিন্তু মালটা আঙ্গুর পরিমাণ একদমই বন্ধ করতে হবে কেমোথেরাপি যেসব পেশেন্ট কেমোথেরাপি পাচ্ছেন। আর ফলের মাঝে দেশি ফল, সহজপাচ্য ফল যেগুলো আমরা পেঁপে, কলা বা এই ধরনের নরম ফল যেগুলো আমার খেয়ে আঁশ ছাড়া ফল যেগুলো আমার খেয়ে হজম হবে, আমি সহজে হজম করতে পারবো, সেগুলো আমি দিনে একটা দুটা বা মুখের রুচি পরিবর্তনের জন্য খেতে পারি। আর খাবারের মাঝে আছে সারাদিনে আমি একটুক্ষণ পরপর বারবার ঘন ঘন করে অল্প অল্প করে খাবার খাবো, এটাই আমার দৈনন্দিন আমি যা খাচ্ছি আমি সেটাই খাবো। অনেক পেশেন্টের চিকিৎসা চলাকালীন সময়ে রক্ত বা হিমোগ্লোবিন লেভেলটা কমে যায়, তো সবার জিজ্ঞাসা থাকে যে কি খেলে আমার রক্ত বাড়বে। রক্ত বাড়ার জন্য যেহেতু আমরা একটা ক্যান্সার চিকিৎসায় আছি, রক্তটা কমে যাবে এটাই স্বাভাবিক। তো যদি হচ্ছে হিমোগ্লোবিনটা আমরা একটা পর্যায় পর্যন্ত আছে, যেই পর্যন্ত আমরা ট্রিটমেন্টটাকে চালু রাখি, এর থেকে যখন কমে যাবে, যেমন 8-এর কম যদি হয়ে যায় তখন আমাদের রক্ত দিতে হবে, বা মিনিমাম যখন আমরা হচ্ছে 9-10 পর্যন্ত যখন আমাদের রক্তটা থাকবে, সেক্ষেত্রে আমরা নিয়মিত প্রোটিন রিচ খাবার আমাদের প্রত্যেক দিন খাদ্যাভ্যাসে আমাদের ডিম, মাংস, আমিষ জাতীয় খাবার অবশ্যই থাকতে হবে। প্রোটিন না থাকলে আমাদের রক্ত তৈরি হবে না। আর ফলের মাঝে অনেকে বলেন যে আনার বা অন্যান্য খাবারগুলো খেলে রক্ত বাড়বে, রক্ত বাড়বে, কিন্তু যেসব পেশেন্ট যাদের ডায়াবেটিস আছে তারা বেশি আনার খেতে পারবেন না, যাদের মিষ্টি বা সুগার জাতীয় খাবার ফলগুলো তাদের খাওয়ানো যাবে না। আনার তো দিনে একটা দুটা খাওয়া যাবে। আমলকি, খেজুর এগুলোর মাধ্যমে রক্ত বাড়ে, এগুলো আমরা দিনের একটা অংশে আমরা খাদ্যাভ্যাসে আমরা রাখতে পারব।
আমাদের রোগীদের মাঝে কিছু ভুল বা ভ্রান্ত ধারণা থাকে, যেমন হচ্ছে যে আমি বিদেশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় যে বিভিন্ন ধরনের ফল, পাতা, গাছ পাতা এসব খেয়ে ক্যান্সার রোগ ধ্বংস হচ্ছে বা ধ্বংস হয়। ওনারা এটা তাহলে রোগীরা এটা বিশ্বাস করে এই ধরনের খাবার খেতে উৎসাহ পায় এবং খেয়ে থাকে। এ সম্পর্কে আমি বলতে চাই যে বিভিন্ন দেশের বিভিন্ন ফল আছে, খাবার আছে, সব ফলই অ্যান্টিঅক্সিডেন্ট। ওরা ওদের ফল খেতে পারে, ওদের দেশের জন্য ওদের ফল প্রযোজ্য। তো আমাদের দেশের জন্য, আমাদের রোগীদের জন্য আমরা বলবো যে আমাদের দেশীয় যে ফলগুলো আছে সেগুলো অ্যান্টিঅক্সিডেন্ট, সেগুলো ক্যান্সার রোগ প্রতিরোধ করতে সক্ষম। এর জন্য বিদেশি বা অন্য যেসব ফল সেগুলো আমার এনে খেতে হবে বা পাতা খেতে হবে এরকম ভুল ভ্রান্ত ধারণা থেকে আমাদের দূরে থাকতে হবে। পরিশেষে আমি বলতে চাই যে আমরা যাই খাবো না কেন, যেটাই খাবো না কেন, আমাদের রেজিস্টার্ড ডক্টর বা ডায়েটিশিয়ানের পরামর্শ অনুযায়ী আমরা খাবার খাবো। এ ব্যতীত অন্য কোনো ফল, পাতা বা অন্য কোনো কিছু যেগুলো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম দেখে উৎসাহিত হচ্ছি সেগুলো থেকে আমরা বিরত থাকব। ধন্যবাদ সবাইকে আমার কথা শোনার জন্য। পরবর্তীতে ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।